ঝিনাইদহ 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে শৃঙ্খলা ফেরাতে ব্যস্ত সময় পার করছে শিক্ষার্থীরা। গত 3 দিন ধরে তারা বিভিন্ন ধরনের সেবা, যেমন টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ, হাসপাতালের খাবারের মান, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডে নিজেদেরকে টিম আকারে ব্যস্ত রেখেছে। এ সময় রোগী ও স্বজনদের সাথে কথা বললে তারা এ ধরনের কর্মকাণ্ডের প্রশংসা করেন। হাসপাতাল একটি সেবামূলক প্রতিষ্ঠান হওয়ার পরও ডাক্তারদের কাছ থেকে রোগীরা কাঙ্ক্ষিত সেবা পায় না বলে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে। এখন তারা শতভাগ সেবা পাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার অন্যতম সমন্বয়ক সাদিক, আনিশা, শুভ জানান, আমরা আস্তে আস্তে বিভিন্ন কর্মকাণ্ড করছি। বেশিরভাগ জায়গাতেই আমরা সমস্যা খুঁজে পেয়েছি। হাসপাতালের তত্ত্বাবধায়কের সাথে আমরা মিটিং করেছি। তারা জানান, হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থেকে শুরু করে ফ্যান, লাইট জ্বলছে কিনা, রোগীরা সঠিক সেবা পাচ্ছে কিনা, এমনকি খাবারের মান, সেই সাথে হাসপাতালের যানবাহন রাখায় শৃঙ্খলা ফেরানো সবই একে একে দেখা হচ্ছে। আশা করি আগামী কয়েকদিনের মধ্যে 250 শয্যা বিশিষ্ট ঝিনাইদহ সদর হাসপাতালের সেবা কার্যক্রম স্বাভাবিক হবে।
এমন জায়গায় দাঁড়াবে।
রাস্তা ক্লিয়ার করেন।
রাস্তা ক্লিয়ার করেন।